সিং বাহুবলী সিং তো আমাদের শুট করতে বিশাল অসুবিধা হচ্ছে কারণ এইখানে যত বাচ্চা ছেলে আছে এরা আছে সব চিচা আছে আর বাইকও আসছে গাড়ি আসছে এগুলো আমাদের ডাবিং করতে হবে

রাতাল পরে চলে এসেছি पुष्पा টু শুটিং করতে স্যার রে দা কোলে বসবি নাকি সর নালে দাঁড়িয়া গড়া গাল মে দব কাম

তো গাইস এখন আমাদের সিন হচ্ছে জঙ্গলের বিড়ি করতে যেছে মানে বিড়ির পাতা তো এখন দুটো ক্যামেরা লাগছে তো এই দাদা একটা করছে ওই দাদা একটা করছে একসঙ্গে দুটো ক্যামেরা শুট সবাই নিজের কাজ কর

तुम्हारा देखते रहो यार एंजॉय करो यस আমি একজন ক্রিকেট প্রেমী হওয়া হিসেবে এই বছরের প্রধান ইভেন্ট দু হাজার আইপিএল এর জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি এবং আমি ইতিমধ্যেই নগদ জেতার আশায় অধীর আগ্রহ অপেক্ষা করছি কেবল নির্ভরযোগ্য উৎসের উপর নির্ভর করা উচিত যা তোমাকে একটা প্রিয় মুহূর্তে হতাশ করবে না এই কারণে আমি বছরের পর বছর ওয়ান এক্স বেটের পরিষেবার উপর আমি নিজের আয়ের রাস্তা রাখি এবং এটা একটা অনেক সুবিধাজনক অ্যাপ্লিকেশন এখানে সবকিছু সুবিধাজনক যেমন তাড়াতাড়ি উইড্রোল অর্থ প্রদানের বিকল্পের বৈচিত্র্য ক্যাশ আউট ফাংশন এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাস্টমার সার্ভিস প্রতি বছর তারা তাদের খেলোয়াড়দের জন্য পুরস্কার প্রস্তুত করে এবং এগুলি সব সর্বদা খুব দুর্দান্ত অফার এবছর গুজব রয়েছে যে প্রতি সপ্তাহে অনেক বেশি পরিমাণের নগদ প্রদান করা হবে অতএব আমি তোমাকে এই অ্যাপটি ডাউনলোড করতে বলছি এবং ব্যবহার করতে বলছি যাতে তুমি এই অ্যাপটি মিস না করো এবং তুমি যদি এখানে বেশি কোন অপেক্ষা না করো এবং আমার প্রোমো কোড TELUCIS ব্যবহার করো তাহলে তুমি সাইন ইন করার সঙ্গে সঙ্গে 65000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যেতে পারো তো যাও ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট পিনের লিংক দেওয়া আছে সাইন ইন করো আর হ্যাঁ আমার প্রোমো কোড ইউজ করতে ভুলবে না আর হ্যাঁ এখানে তোমার আয় তোমার জন্য অপেক্ষা করছে তো গাইস আমরা হচ্ছে সেকেন্ড ডে শুট আমাদের আমাদের আমার বাইক

আমরা তিন দিনের শুটে আজকে একটু লেট হয়ে গেছে মানে একটা মানে লোকের খুঁজতে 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 লেট হয়ে গেছে আমাদের তো এখন চলছে পুষ্পার সিন Cinta, puspa nai. Cusparat jusparat, juspachus pachus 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 cuspa, cuspa, cuspa. ah. Cusparat pachus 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 puspa pachus pachus

अभी भी हमारे बो के ना दी भी हमारे गांठ में ली भी आ, <laughs> अभी भी हमारे ठेला बोलो को जगह बोला डाल दे आमिर घोड़ा बोला बाहर ये पोस्टिंग होगा कौन है

তো আজকে আমাদের শ্যুট শুরু করার আগে আমরা এই বহুরূপী সিন করবো আর এই সিন করার জন্য দাদারা চলে এসেছে কোথায় বাড়ি তোমাদের আমাদের লাভপুর না লাভপুর বাড়ি হ্যাঁ লাভপুর বাড়ি তো দাদারা মানে বহুরূপী মানে বহুরূপী সাজে বহুরূপী সেজে চারিদিকে ইয়ে করে গ্রামগঞ্জে ইয়ে করে তো তাদেরকে আমরা কন্ট্যাক্ট করে আমরা বহুরূপী সাজটা করব তো তোমাদেরকে দেখাচ্ছি আহ সার্চটা হয়ে যাওয়ার পর ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি দয়াল বাবা ব্যাড হয়ে চাউমিন খাবো হইদম কথা খাইছে হইদম কথা খাইছে রিঅ্যাকশন

म को मालू मारते आसते माल्टा शुरू हमार नाम गुप्ता रेड्डी अमी खाई भेंडी पुष्पा तो बिल ब्रांड के नाम सुनी तू हमार है बिल भाई के नाम स्टार्ट वन टू थ्री गो सब आसान

Okay. Agua. 1 2 3 Start. Vernés, déjanlo. Captana. Hey, start. রাতে এখানে নাইটে অ্যাকশানের শ্যুট হয়েছিল। ওইটা আজকে আমি আর বিদ্যুৎ এসেছি গুটাতে ঠিক আছে আমরা কালকে তাড়াতাড়ি ঘর চলে গেছিলাম ঘুমাবো বলে কারণ আমরা ফাঁকা ছিলাম আমাদের সিন ছিল না ওই না আজকে আমরা এটা গুটাতে ছিল কি অবস্থা টোটোটার টোটো না মালগাড়ি যেটা কালকে তিন টিপ মেরেছিলাম সেটা আজকে এক টিপে কভার উপরে আবার চিয়ার আছে গদি আছে तब रोटिया